বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুলিশ গ্রেফতার করতে এসেছে আপনাকে অথবা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে, তখন কি করবেন? আইনের তিনটি ধারা মুখস্থ রাখবেন। বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য এই তিনটি ধারা জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময় এই আইনগুলো আপনাদের কাজে লেগে যেতে পারে। এই তিনটি আইন খুবই ছোট এবং সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হয়েছে, যাতে করে এগুলো আপনারা আপনাদের নলেজে রাখতে পারেন। কারণ পুলিশ কখন কার বাড়িতে গিয়ে হানা দেয় এটা আসলে কেউই বলতে পারে না, আচমকা পুলিশ এসে যেতে পারে। তো এই সময় যাতে করে আপনারা অপ্রস্তুত না হয়ে যান, অর্থাৎ ভয় পেয়ে না যান, সেই জন্য এই তিনটি ধারা আপনাদেরকে জেনে রাখতে হবে। তো এই তিনটি ধারা কি হলো? তিনটি ধারা হচ্ছে, এক নম্বরে ফৌজদারি কার্যবিধি উপধারা 46-এর 1। এই ধারায় কি বলা হয়েছে দেখেন, এখানে আমি তিনটি আইনের কথা বলবো। এই তিনটি আইনের প্রথমটি হচ্ছে, অর্থাৎ এক নম্বরে ফৌজদারি কার্যবিধি উপধারা 46-এর 1। এখানে কি বলা হয়েছে? পুলিশ যাকে গ্রেফতার করতে এসেছে, সে আপনি হন অথবা আপনার কোনো আত্মীয় স্বজন যেই হোক না কেন, তাকে অবশ্যই গ্রেফতারের কারণ সম্পর্কে জানিয়ে তাকে গ্রেফতার করতে হবে। উপযুক্ত কারণ জানানোর পরও যদি আসামি গ্রেফতার এড়াতে চেষ্টা করে, অর্থাৎ পালিয়ে যেতে চেষ্টা করে, সে যদি পুলিশের কাছে ধরা না দেয়, দিতে না চায়, তাহলে পুলিশ অফিসার আসামির শরীর স্পর্শ করে, অর্থাৎ তাকে ধরে গ্রেফতার করতে পারবেন। এটি হচ্ছে এক নম্বর আইন, অর্থাৎ 46-এর 1 উপধারা। এই আইনটি প্রথমেই আপনাকে জানতে হবে, কারণ পুলিশ এসেই আপনাকে গ্রেফতার করতে চাইবে এটা মোটেও সমীচীন হবে না। গ্রেফতারের কারণ অবশ্যই আপনাকে জানাতে হবে। 2 নম্বরে ফৌজদারি কার্যবিধি উপধারা ৪৬-এর ২, এই আইনটিতে কি বলা হয়েছে? আসামি যদি গ্রেফতার এড়ানোর সর্বাত্মক চেষ্টা করে, অর্থাৎ পালিয়ে যেতে চায়, দৌড় দেয়, পুলিশের হাত থেকে ছুটে যাওয়ার জন্য যা খুশি তাই করতে চেষ্টা করে, সেক্ষেত্রে পুলিশ কি করবে? তাহলে পুলিশ অফিসার আইন অনুযায়ী প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তবে সেই সকল প্রকার ব্যবস্থাগুলো কি, এটা এখানে ৩ নম্বরে বলা হয়েছে। সেই প্রয়োজনীয় ব্যবস্থাটা কি হতে পারে যেটা ২-এ বলা হয়েছে, সেটা হচ্ছে ৩ নম্বরে ফৌজদারি কার্যবিধি উপধারা ৪৬-এর ৩, এখানেই উপরের কারণগুলো বলা হয়েছে, অর্থাৎ পুলিশ প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। সেই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো কি ৩ নম্বরে সেটা বলা হয়েছে, অর্থাৎ ৪৬-এর ৩ উপধারায় এটা স্পষ্ট করা হয়েছে। আসামি যদি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হয়ে থাকে অথবা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি হয়ে থাকে, সেক্ষেত্রে পুলিশ তাকে গ্রেফতারের জন্য প্রয়োজনে কঠিন পদক্ষেপ নিতে পারে। অর্থাৎ এতে যদি আসামির মৃত্যু হয়, তাহলেও পুলিশ তাকে গ্রেপ্তারের জন্য সেটা করতে পারবে। উপরোক্ত দুই ধরনের আসামি ছাড়া পুলিশ কোনোভাবেই আসামিকে গ্রেপ্তারের জন্য আসামির মৃত্যু হয় এমন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না। এই তিনটি আইন অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি উপধারা ৪৬-এর ১, উপধারা ৪৬-এর ২ এবং উপধারা ৪৬-এর ৩। এই তিনটি অতি সাধারণ আইন, এগুলো অবশ্যই আপনাদের মনে থাকবে এবং আপনারা সবসময় এই বিষয়গুলো মনে রাখতে চেষ্টা করবেন, কারণ আপনাদের এই বিষয়গুলো জেনে রাখা খুবই জরুরি। পুলিশ যদি এসেই পড়ে তাহলে পুলিশকে আপনাদের কি প্রশ্নগুলো করতে হবে বা করা উচিত। এখানে বেআইনি কিছু পুলিশের সাথে বলা যাবে না বা করাও যাবে না, কারণ পুলিশ তো নিজ থেকে কাউকে গ্রেপ্তার করতে আসেনি, সে অবশ্যই আদালতের আদেশ নিয়ে কাউকে গ্রেপ্তার করতে আসে। তো সেজন্য পুলিশকে এই প্রশ্নগুলো করতে হবে। অর্থাৎ এই তিনটি ধারা যদি আপনি জেনে রাখেন তাহলে আপনারা যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা আপনারা মোকাবেলা করতে পারবেন। আশা করি এ বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।